বাংলাদেশে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের পর বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় মানবাধিকার সংগঠন আইন ও সালিশ এসে এখন বলছে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে এবং অন্যদিকে বিবিসি বাংলা গত জুলাই আগস্টে গত পাঁচই আগস্ট হবিগঞ্জের বানিয়াচং একটি খানায় বাছাই করে একজন পুলিশ হত্যার ঘটনা নিয়ে রিপোর্ট করবার পর সেটা নিয়েও এক ধরনের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতে আমি যুক্ত হয়েছি বাংলাদেশের শীর্ষস্থানীয় মানবাধিকার আইএনজিবি অ্যাডভোকেট এলিনা খানের সঙ্গে অ্যাডভোকেট এলিনা খান আপনাকে স্বাগত জানাই অ্যাডভোকেট এলিনা আপনার সঙ্গে আলাপটা শুরু করতে চাই আসলে বিবিসি রিপোর্টটা নিয়ে কারণ বিবিসি রিপোর্টটা যখন শুক্রবার প্রথম ভিডিও রিপোর্টটা এলো সেখানে আপনিও কথা বলেছেন সেখানে বানিয়াচং থানায় গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাছাই করে একজন পুলিশ হত্যার ঘটনা বেরিয়ে এসেছে যে সেখানে জনগণ কয়েক ঘন্টা ধরে থানা ঘেরাও করে রেখেছেন এবং বলেছেন সন্তোষ চৌধুরী নামক একজন তাদের হাতে তুলে না দিলে তারা কিছুতেই থানায় আটকে পড়া অর্ধ শতাধিক পুলিশ সদস্যকে ছাড়বেন না এবং বিবিসি তুলে ধরছে যে সেনাবাহিনী সেখানে ওই পুলিশ সদস্যকে তাদের হাতে তুলে দিয়ে মানে জনগণের হাতে তুলে দিয়ে অন্যদেরকে উদ্ধার করে নিয়ে আসে এই ঘটনাটি পুলিশ হত্যা সম্পর্কে গত এক বছর ধরে আমরা আসলে যে ধরনের নানা রকম নৃশংসতার কথা শুনে আসছিলাম বলা যেতে পারে এটা একটা প্রথম রিপোর্ট বেরিয়ে এলো যে কি ধরনের নৃশংসতার শিকার পুলিশ হয়েছে। পুলিশ তো নৃশংসতার মানে পুলিশ তো নৃশংস অভিযান চালিয়েছিল সে সময় তো এই বিষয়টি যে পুলিশ হত্যার বিষয়গুলো নিয়ে যথাযথ তদন্ত বিচার কতটা গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের একটা ন্যায় বিচার প্রাপ্তির জন্য ধন্যবাদ আসলে যে কোনও মানে সেটা পুলিশ বা সাধারণ মানুষ বা যেই হোক না কেন তার ন্যায় বিচার নিশ্চিত হওয়া উচিত এবং সেটা যেন ঠিক মতন সুনির্দিষ্ট তদন্ত সাপেক্ষে যে মানে যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদেরকে আইনের আওতা নিয়ে আসা উচিত বলে আমি মনে করি একজন আইনজীবী সুধনা মানব অধিকার কর্মী হিসেবে আমার ডিমান্ড আর একটু কথা আমি একটা কথা বলতে চাই যে এখানে যে সময় ঘটনা ঘটেছে ষোলো জুলাই থেকে পাঁচে আগস্ট পর্যন্ত যে মারাত্মক একটা ঘটনা ঘটেছে বাংলাদেশের যে অবস্থান হয়েছে সেই জায়গাগুলোর থেকেই আমিও একটু বলতে চাই যে পুলিশের যেমন একটা ভূমিকা এমন একটা ছিল যে আমরা আমার মনে হয় আপনি তখন বাংলাদেশে ছিলেন মোধায় এবং সেই সময় আপনি জানেন যে পুলিশ কিন্তু সরকার পতনের কিন্তু এক ধরনের কিন্তু বলবো আমি যে তারা কিন্তু সরকার পতন যে হয়েছে সেটার জন্য কিন্তু তারাও দায়ী কারণ তারা সরকারকে সুনির্দিষ্ট পথে পরিচালিত করে নাই তারা সরকারকে বুঝায় নাই যে মানুষের রিদমটা কি তারা বুঝিয়েছে যে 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 পুলিশ প্রজেক্ট করেছে আমরাই ক্ষমতা ধরে এবং একটা পর্যায়ে আপনাকে সরকারকে সবসময় সৎপথ দেখাতে হয় হয় বলতে তার ভুল ভ্রান্তিগুলো তুলে ধরতে হয় তো সেটা করেনি সেখান থেকে মানুষের যেমন একটা এক ধরনের পুলিশ প্রতি বিতৃষ্ঠা আগাগোড়াই ছিল আপনার আপনার যখন আমরা প্রোগ্রাম করেছি বাংলাদেশে সেই সময় আমি দেখেছি যে আপনিও অনেক প্রোগ্রামে আমরা পুলিশের বিরুদ্ধে অনেক কথা বলেছি তারা অত্যাচার করেছে ইয়ে করেছে কিন্তু তার মানে এই নয় যে পুলিশকে নৃশংস ভাবে হত্যা করা হবে বা পুলিশকে কারো হাতে তুলে দেওয়া হবে সেটা কখনো আমি কাম্য না এটা আমি মানে আমি মনে প্রাণে বিশ্বাস করি না আমি মনে করি এটা যথাযথ ভাবে তদন্ত হওয়া উচিত এবং এটার বিচার সুনিশ্চিত হওয়া উচিত আর একটা কথা আপনাকে বলতে চাই এটা অ্যাকচুয়ালি এই যে ঘটনাটা ঘটেছে এটা ধরেন বিবিসি নিউজ থেকে আপনি পেয়েছেন কিন্তু আমি বলতে যে পুলিশের যে মানে কর্তৃপক্ষ আছে আমি উচ্চ লেভেল যারা আছে যারা এই প্রশাসন এটার একটা দায়িত্ব উচিত আমার মতে পুলিশ পুলিশ প্রশাসনেরই একটা দায়িত্ব নেওয়া উচিত যে তাদের লোকগুলো লোকজন কিভাবে মৃত হত্যা করা হয়েছে বা তারা মারায় গিয়েছে কিভাবে হয়েছে সেটার একটা নির্দিষ্ট একটা তদন্ত করে তারা গভর্নমেন্টকে ইয়ে দেওয়া উচিত একটা রিপোর্ট দেওয়া উচিত এটার জন্য ভয় পারো কিছু নাই কোনো কিছু করার নাই যেটা সত্যি যেটা ঘটেছে সেটা দেবে এবং জুলাই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যেমন কয়েক হাজার নারী শিশু বা মানুষ মারা গিয়েছে এই অবতরণের ঘটনা তারও যেমন যেমন বিচার হবে একই সঙ্গে পাশাপাশি এই বিচারগুলো সুনিশ্চিত করা উচিত বলে আমি মনে করি তো পুলিশ প্রশাসন এখনো নীরব কেন আমি জানি না পুলিশ প্রশাসন আমি কি ধরে নেবো কিনা আমি জানি না যে পুলিশ প্রশাসন যখন যার তখন তার এই মনোভাব নিয়ে তারা আগাই কেনার যদি এগিয়ে থাকে তাহলে আমার এখানে বলার কিছু না এই কারণে যে এই মামলাটা কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে করতে হবে কারণ বানিয়াচরে যে ঘটনা ঘটেছে সেই ব্যক্তির মানে আইডেন্টিফিকেশন তার সবকিছু তথ্য কিন্তু তাদের কাছে আছে শুধু তা না আরো অনেকে মারা গেছে আরো পুলিশ মারা গিয়েছে সেই তাদেরও তথ্য তাদের কাছেই আছে সেই বিষয়গুলোর একটা যথাযথ তদন্ত হওয়া উচিত বলে আমি মনে কারণ আমরা বিচার বহিত কোন সংস্কৃতি যেমন আমরা পছন্দ করি না একই চন্দ্রে আমরা মনে করি যে পুলিশ যেমন বিচারবহিত অনেক কাণ্ড ঘটাচ্ছে তার যখন বিচারের জন্য আমরা এখন সোচ্চার হচ্ছে একই সঙ্গে পুলিশের পুলিশের মানে উপর যে জন্য ঘটনা ঘটেছে সেটাও আমার মনে হয় যে অন্তত সুনির্দিষ্ট একটা তদন্ত হোক যে কারাই গ্রামবাসীর ভিতরে কারাই এটা উৎসাহিত করেছে বা কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এটা বের হয়ে আসবে আমার কাছে এটা আমি আপনাকে বলতে চাই কারণ দেখুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপা আহ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তৎকালীন পুলিশ প্রধান আইজিপির কিন্তু বিচার শুরু হয়েছে যে অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে জনগণের ওপর গুলি চালানো হয়েছে তো তারা নির্দেশ দিয়েছেন এই দায়ে তাদের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে কিন্তু আহ অ্যাডভোকেট এলিনা খান আপনিও নিশ্চয়ই সেসব ছবি দেখেছেন যে কিসব সব ভয়াবহ ছবি আমরা বিশে জুলাই থেকে পাওয়া শুরু করেছিলাম যে পুলিশকে নানা জায়গায় পিটিয়ে ঝুলিয়ে রাখা হচ্ছে সেতু থেকে এবং তারপর পাঁচই আগস্ট পর মানে সিরাজগঞ্জের থানাতে তো পনেরো জনকে হত্যা করা হলো মানে যেভাবে তেরো জন তেরো জনকে পিটিয়ে হত্যা করা হলো যেভাবে পিটিয়ে মারা হলো তারপর মানে তাদের ক্ষত লাশ এসবের যে ছবি কিন্তু এই সরকার ক্ষমতায় এসে কিন্তু পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত আন্দোলনের সঙ্গে জড়িত থাকা কারো বিরুদ্ধে তারা বলেছে একটা দায় মুক্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে যে তাদের কারো বিরুদ্ধে আন্দোলনে জড়িত থেকে তারা যে সব পদক্ষেপ নিয়েছে সেগুলোর বিষয়ে কোনো মানে মামলা করা হয়রানি করা বা কাউকে গ্রেফতার করা যাবে না তো এই দায় মুক্তি তো আসলে বোধহয় পুলিশ হত্যার বিচার ঠেকাতেই নাকি এটার বিভিন্ন মাত্রা বিভিন্ন কিছু যোগ হতে পারে এখন দায় মুক্তি শব্দটা যেটা প্রজ্ঞাপন জারি হয়েছে যেটা হয়েছে সেটা ক্ষেত্রে বিভিন্ন মাত্রা যোগ হতে পারে একটা হচ্ছে যে শুধুমাত্র পুলিশের ক্ষেত্রে আমি বলতে চাই বিচার হবে কি হবে না সেটা পরের প্রশ্ন তদন্ত হতে তো বাধা নেই তদন্ত হতে দায় মুক্তির কোনো বাধা নেই কারণ আপনি বিচারের ক্ষেত্রে যাবেন কি যাবেন সেটা পরের পরের স্টেপ আগে থেকে একটা সুনির্দিষ্ট একটা তদন্ত হইতে হবে হতে হবে সেটা এই কারণ হতে হবে সেটা আপনার একটা প্রশাসনের লোক যদি হারিয়ে যায় একটা প্রশাসনের ব্যক্তি যদি কোথাও তার জবাব দিতে হবে প্রশাসন চলবে কি করে প্রশাসনের একটা আছে দায়িত্ব আছে কর্তব্য আছে তো সেই জায়গার থেকে আমার কাছে মনে হয় যে দায় মুক্তির ক্ষেত্রে তদন্তের কোনো প্রভাব পড়া উচিত আমি আমি বিশ্বাস করি মনে প্রাণে আর আপনি বলছেন পুলিশকে এখান থেকে করা মানে দায় মুক্তির থেকে তাদেরকে যাতে যারা করেছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে পুলিশ যেমন আমি এইভাবে আসি এবার তিনটা স্তর ভাগ করি তাহলে আপনার জন্য আমার জন্য সুবিধা হবে আমি জানি আপনার জন্য কতটুকু সুবিধা হবে আমরা দেখেছি বিগত জন একটু যদি ফিরে যায় তখন আমরা দেখেছি যে এখন একটা ঘটনা ঘটলে পুলিশ অনেক লোকের নাম দিয়ে দিত আমরা হাই করে দেখেছি হাজার হাজার মানুষ এসে ধরেন জামিন নিচ্ছে মানে বিএনপির নামে অনেক মানুষের কিন্তু আক্রোশ কিন্তু একটা পুলিশের উপর আছে বা ছিল সে আক্রোশটা হচ্ছে যে আপনার একটা ঘটনা ঘটেছে তাতে পনেরো হাজার গ্রামবাসী কিন্তু এর সাথে সম্পৃক্ত থাকে না তো কিন্তু সেই ঘটনাটা আমরা এই পনেরো বছর ধরে দেখে এবং আমরা লাখ লাখ মামলা দেখেছি যে আমরা হাইকোর্টের বারান্দায় ছেরা জুতা লুঙ্গি পড়া ছেঁড়া লুঙ্গি পড়া এসে ইয়ের আছে আগাম জামিনের জন্য এটা যেমন সত্যি এটাও সত্যি যে আহ জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে পাখির মতো করে যে মানুষগুলো মারা হয়েছে যারা মারা গিয়েছে এবং তাদেরকে ফেলে দেওয়া হয়েছে এবং পুলিশের ভ্যানেতে টুরে যে আগুন দিয়ে পোড়ানো হয়েছে মানুষগুলাকে এটা কোনো কোনো সভ্য জগতের একটা ব্যাপার না মানুষের কিন্তু আক্রোশটা ওই জায়গাটা চলে এসেছে যেমন ধরেন আপনি ভ্যানেতে উঠালেন একটা মানুষ মারা গেছে কিন্তু তাকে তো পোড়াইতে পোড়ানো যায় না নৃশংসতার শেষ পর্যায়ে গেছিল পুলিশ তো যে আক্রোশ থেকে ঘটনাটা ঘটেছে সে আক্রোশটাতে একটা হয়তো গ্রামবাসী বলছে আমার ধারণা সব গ্রামবাসী এই ঘটনার সাথে জড়িত বলে আমার মনে হয় না আমার মনে হয় যে যারা এটাকে উস্কানি দিয়ে এই কাজটা করেছে তাদের বের করা যায় তাদেরকে বিচার হবেই তো হবে না আমি জানিনা তাদের চিহ্নিত করা উচিত তারা সমাজের কখনো ভালো কিছু হতে পারে না আমাদের জন্য তারা যেকোনো একটা বিস্ফোরক মানে আমি বিষফোড়াও বলেন বা বিস্ফোরক একটা দ্রব্য বলেন হতে পারে যেকোনো একটাতে পাল্টা খেতে পারে আমার কাছে দায় মুক্তি যে শব্দটা আপনি বললেন সেটা আসলে কি দায় মুক্তি বিবেকের কাছে হয় কিনা আমি জানি না দায় মুক্তিটা কোন ক্ষেত্রে সরকার কিভাবে বিশ্লেষণ করেছে আমি এখন পর্যন্ত সেটাকে মানে ওইভাবে আমি দেখি নাই যে মানে কোন কোন ক্ষেত্রে কি আছে তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে পুলিশের ব্যাপারটা একটা তদন্ত হওয়া উচিত সেটা পুলিশ প্রশাসন নিজেই করতে পারে সেটা যে সবসময় ডিসক্লোজ মানে আমার কাছে যেটা একটা কৌতূহল মানে বা আমি জানি না মানে আবারও যে পাঁচই আগস্ট থেকে মানে আপনি যে আক্রোশের কারণগুলো বললেন পুলিশের প্রতি এই নিয়ে আমার কোনো সন্দেহ নাই কারণ পুলিশ যা নৃশংসতা দেখিয়েছে সে সময় তারও আমরা ভিডিও দেখেছি ছবি দেখেছি কিন্তু এই যে মানে নৃশংসতাটা কি পাল্টা সাধারণ মানুষ ওই পর্যায়ে দেখাতে পারে কিনা যেটা আপনিও বলা শুরু করেছিলেন যে এই যে আমরা একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষ গ্রামবাসী তারা একজনের নামে স্লোগান দিচ্ছে বা তারা পুলিশ পিটিয়ে মেরে ঝুলিয়ে ফেলতে পারছে সাধারণ মানুষ কি আপনার দীর্ঘ আইন পেশার অভিজ্ঞতা আপনাকে কি বলে সাধারণ মানুষকে এত ভয়াবহ অপরাধে কোনো আক্রোশে যুক্ত হতে পারে মানে তাহলে তো আমার বাবাকে কেউ খুন করলে আমি আসলে রাগে গিয়ে আরেকজনকে খুন করতে পারার কথা আমার তো তাহলে আইন আদালত দরকার হওয়ার কথা ছিল না সমাজে সেটা একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন অস্বস্তিকর প্রশ্ন আপা কিন্তু আপনাকেই করতে চাই এই যে বানিয়াচং থানার ঘটনাটা সেটার মধ্যে এই যে সন্তোষ চৌধুরী নামক একজন হিন্দু ব্যক্তির বিষয়ে স্লোগান উঠল এবং সেনাবাহিনী সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মানুষকে প্রোধ প্রধে উন্মত্ত জনতার হাতে ছেড়ে অর্ধ শতাধিককে বাঁচিয়ে নিয়ে এলেন এটা নিয়ে বিশেষ প্রশ্ন তোলার সুযোগ আছে কিনা প্রথমত হচ্ছে যে আমি আবারও বলছি আগে বললাম এবং এখনো বলছি যে কোনো নৃশংসতাকে আমরা আমি অন্তত ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না এবং কোনো মানবাধিকার কর্মীও ওটা সাপোর্ট করবে না আর একটা কথা হলো যে কারুর নাম ধরে যদি ডেকে থাকে বলছে তাকে প্রোটেকশন দেওয়া দরকার আমি সেটা বিশ্বাস করি কারণ ধরে নিতে হবে যে সে সবচেয়ে ভান্ডগুল অবস্থা আছে আর গ্রামবাসীর যে শব্দটা আপনি বললেন গ্রামবাসী যে আহ যে গ্রামবাসী যদি বলি তাহলে অনেক গ্রামের লোক সেখানে নারী পুরুষ শিশু সব মিলেই একটা সংখ্যা এখন এতগুলো শিশু নারী পুরুষ সবাই চলে এসেছিল কিনা আমি জানি না সেই ক্ষেত্রে গুলাতে তবে আমি এটুকুন বলতে পারি যে যে কোনো ঘটনারই একটা তদন্ত সুষ্ঠ তদন্ত সাপেক্ষে একটা বিচারের আওতায় আসা উচিত সেটা যেই করে থাকুক না কেন যেভাবে করে থাকুক না কেন কারণ আইন কারোর হাতে নেওয়া কখনই আমরা না না আপনি এখন আমরা দেখতে পাচ্ছি একটা তোকে জাস্টিস জাস্টিস আমি মব মব কখনো হতে পারে দিকেই যায় আপনার সংগ্রাম আন্দোলনের একটা ঘটনা আর মব ভায়োলেন্স কিন্তু টোটালি আলাদা একটা জিনিস মব এর মধ্যে যদি কেউ ঘটে যায় সেই ঘটনা আমরা সাপোর্ট করতে পারি না কারণ আইন হাতে তুলে নেওয়া যদি হয় তাহলে সব সমাজের আমাদের ভিক্ষার দিতে হবে আমরা সভ্য সমাজে যখন বসবাস করছি আর একটা কথা বলতে চাই যে পাঁচই আগস্টের পর আমাদের একটা বিশ্বাস যে যে কারণে শেখ হাসিনা আজকে পতন হয়েছে পনেরো বছর তার গুম খুন বিচার বৈত হত্যাকাণ্ড তারপরে ধরেন আয়না ঘর অনেক কিছুর আমরা দুর্নীতি সবকিছু মিলে একটা ঘটনা ঘটেছে এখন পাঁচই আগস্টের পর আমরা সেগুলোকে দেখতে চাই না কেন দেখতে চাই না কারণ আমরা তো এটাকে অফ করার জন্য একটা ভালো দিকে আগানোর জন্য আমরা চেষ্টা করছি সেই জায়গাগুলো থেকে অবশ্যই ভায়োলেন্স বলেন এই যে আপনি কিছুক্ষণ আগে তখনকার ঘটনা বললেন সেই ঘটনা যদি হয়ে থাকে তার সুষ্ঠু বিচার বলতে যেটা হচ্ছে তার ফ্যামিলি পাওয়ার অধিকার রাখে সেটার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমার মতে দায় মুক্তি হোক দায় মুক্তি হলে যে তদন্ত হবে না বা তদন্ত করে সেটা কি পর্যায়ে রাখবে সেটা সরকার স্পষ্ট করে বলুক যে এই মামলা এই ঘটনা এই জায়গাগুলো দায় মুক্তি দেওয়া হয়েছে আপনি যদি ষোলোই জুলাই থেকে পাঁচ আগস্টের ভিতরে পুলিশকে মারা হওয়ার কারণে দায় মুক্তি দেওয়া হয়েছে এই কথাটা লেখা নাই এই কথাটা লেখা নাই যদি এই কথা লেখা না থাকে তাহলে তো আমার তো সুযোগ আছে যে আমি সেই জায়গাতে যেতে পারি তো সেই জায়গাটা যাইতে হলে পারতে পুলিশ প্রশাসনকে স্টেপ গুলা নিতে পুলিশ প্রশাসনের একটা দিক আমি বলতে বাধ্য হচ্ছে আজকে যে পুলিশ প্রশাসন সবসময় ডিগবাজি খায় এই ডিগবাজি খাওয়া পুলিশ প্রশাসনের জন্যই আজকে সব সরকার একটা ঝুঁকিপূর্ণ পর্যায়ের মধ্যে অবস্থান করে এবং ভবিষ্যতে আবার পড়বে এই পুলিশ প্রশাসনের খাওয়ার জন্য বিগত দিনে কিন্তু শেখ হাসিনা কিন্তু পুলিশ প্রশাসনের বেশি এত এত দূর পর্যন্ত চলে গেছে আবার আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন এখন নীরব একটা ভাব দেখায় যে তার এখন ঘুষ খায় না তার এখন অনেক কিছু করে না তার এখন খুব ভদ্র হয়ে গেছে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তারা বেশি অনেক কিছু করছে তারা তাদের চাঁদাবাজি অন্য ধরনের অন্য স্টাইলে চলে গেছে সেই জায়গাগুলোর থেকে আমার কাছে মনে হয় যে পুলিশ প্রশাসন আসলে তাহলে পরে সরকার কখনোই ভালো থাকবে না এবং তারা নিজেরাই কাক কাকের মাংস খায় না কিন্তু পুলিশ কিন্তু পুলিশের কোনো ভালো জিনিস দেখে না কারণ তাদের উচিত তাদের যে ব্যক্তি ওখানে আমি দেখেছি দায় মুক্তির কাছে পুলিশ প্রশাসন বা কোনো আর্মি তারা কেউ মারা গেছে এই শব্দগুলো কোথাও লেখা নাই তাহলে সেই ক্ষেত্রে পুলিশ প্রশাসনে বসে থাকার কোনো রকম আহ যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না গোপালগঞ্জ প্রসঙ্গে যদি যাই সেখানে আমরা দেখলাম মানে গুলি চালালো সেনাবাহিনী এবং পাঁচজন নিহত হল আহ যে খবর প্রকাশিত হয়েছে চারজন সেদিনই যেদিন এনসিপির সমাবেশকে বাধাগ্রস্ত সেখানকার জনসাধারণ এবং সমর্থকেরা আহ আরো একজন মারা গেলেন পাঁচজন এবং তাদের ময়না তদন্ত হলো কিনা ডেথ সার্টিফিকেট পাওয়া গেল না এসব নিয়ে সংবাদ মাধ্যমে খবর এলো এখন মানবাধিকার সংগঠন আইন ও সারিস কেন্দ্র অ্যাডভোকেট এলিনা খান আমি জানি না আপনি দেখেছেন কিনা তারা একটা সরজমিন তদন্ত করে বিস্তারিত প্রতিবেদন দিয়ে বলেছে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তো সেই মানে অন্যদিকে তারা অবশ্যই বলেছে যে রাজনৈতিক রাজনৈতিক সমাবেশ করতে বাধা বাধা দেওয়াটাও একটা পথেও মত প্রকাশের কিন্তু এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেনাবাহিনী গুলি চালালো সাধারণ মানুষের ওপর সেটাও তো আগস্টের পর আপনি যেটা বলছিলেন এটা কাম্য ছিল না এবং সরকার যে অবস্থান নিল সেটাকে আপনি কিভাবে দেখেন আমি এটাকে দুই ভাবে দেখি একটা হচ্ছে যে মানবাধিকারের লঙ্ঘন দুইভাবে হয়েছে একটা হচ্ছে যে আমরা জানি আমাদের সংবিধান স্পষ্ট করে বলা সমাবেশ সমাবেশ আপনি শান্তিপূর্ণভাবে সব জায়গায় যায় করতে পারেন তো আমি ধরে নিচ্ছি তারা একটা সমাবেশ করতে গিয়েছিল সেখানে যাওয়ার আগে একটা ভাঙচুর হয়েছে আমরা রিপোর্ট ওখান থেকে পাচ্ছিলাম আমাদের কিছু নিজস্ব সোর্স থেকে আমরা অবজার্ভ করছিলাম তো আমরা পরে দা আমরা আগের থেকেই ওটা অবজার্ভ করেছি প্রশ্ন যে আমার যদি সমাবেশ করতে আমার অধিকার থাকে আমার যদি আমার সংবিধান আমাকে দিয়ে থাকে আমার আইন যদি আমাকে সে থাকে তাহলে আমাকে যে কোনো জায়গায় বাংলাদেশে আমি শান্তিমনে সমাবেশ করতে পারি এটা বাধা দেওয়া যখন হয়েছে তখন স্বাধীনতা হরণ করা হয়েছে বলে আমি মনে করি এবং সেটা দিয়েছে কোনো আইন শৃঙ্খলা বাহিনীরা ওখানকার স্থানীয় ব্যক্তিরাই বাধাটা দিয়েছে তাহলে তারাও কিন্তু তাদের মানবাধিকার ওদের মানবাধিকার এবং ওদের হরণ করেছে বলে আমি মনে করি ওই মানবাধিকার লঙ্ঘন হয়েছে একই যদি আসে এবার যে যখন এই ঘটনা ঘটেছে তখন সেই প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা বাহিনী যখন গিয়েছে ওখানে এবং তাদের পরেও যে আক্রমণ হয়নি আমরা কিছু ছবি পেয়েছি ইয়েতে ফুটেজ যে আইন শৃঙ্খলা বাহিনীর উপরেও মানে পুলিশের উপরে মারধর করা হয়েছে পুলিশকে ই করা হয়েছে এবং অন্য আইন শৃঙ্খলা পুরোপুরি যখন হচ্ছে আর্মিরা তারপরে গিয়েছে শেষে গেছে আর্মিরা যারা তাদেরকে রেস্কিউ করেছে মানে যে দল গেছিল তাদেরকে আমি প্রথমে বলেছি এখন বলছি প্রথমে মানবাধিকার লঙ্ঘন হলো ওই দিক দিয়ে একটা ভায়োলেন্সের একটা ইয়ে তৈরি হয়ে গেল প্রেক্ষাপট তৈরি হয়ে গেল কিন্তু পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটলো মানে আপনার ইয়েতে সেটা হচ্ছে যে আপনার ওখানে প্রচুর আহ মানবাধিকার অবশ্যই পাঁচজন মারা গেছে তার ময়না তদন্ত হওয়া উচিত এবং তার কিভাবে মারা গেছে কটা গুলি ছিল বা ছিল কিনা তাদের শরীরে কি অবস্থা এটা হচ্ছে রিপোর্ট থাকতে হবে ময়না তদন্ত থাকতে হবে এটা হচ্ছে একটা মৃত ব্যক্তির অসহায় মৃত ব্যক্তির মানে কি বলবো আইনগত দাবি মানে একটা মৃত ব্যক্তিরই দাবি এটা আইনগত দাবি কিন্তু মৃত ব্যক্তি তার নিজে বলতে পারে না এটা তার ফ্যামিলির দাবি তো সেই জায়গা থেকে এটা যদি বঞ্চিত তাহলে মানবাধিকারের লঙ্ঘন অবশ্যই এখানে হয়েছে কারণ তার রাইটস কে এখনো কিন্তু লাশ উত্তোলন করে কিন্তু এগুলো করা যায় আমরা জানি আমরা সেকেন্ড পোস্টমর্টেম অনেকবার করেছি সেই ক্ষেত্রে কিন্তু এখনো বাধা এখনো বাধা হওয়ার কোনো কারণ নেই দুই যে আপনাকে একটা জিনিস আমি একটু এভাবে বলতে চাই যে ওখানে যে ওখানে যে আর্মিরা কারফিউ দিয়েছিল ওয়ান ফোর জারি করেছে পরবর্তীতে কারফিউর সময় বিভিন্ন জায়গায় তারা দুই ভাবে একটা হচ্ছে তারা অনেক অস্ত্র পেয়েছে এটা যেমন সত্যি এবং ওখানে আশ্রয় নিয়েছিল আপনার অনেকে আওয়ামী লীগের অনেক ছেলে পেলে আমি বলতে চাই যে বল প্রয়োগটা কখনো কখনো আমরা মানবাধিকার কর্মী যারা আছে তারা কখনো আমরা সাপোর্ট করি না বা করি নাই কখনো বল প্রয়োগ কখনো ঠিক না আমার মতে হচ্ছে যে সরকারের কিন্তু একটা কথা বলেছে যে আমাদের কাছে কোনো রিপোর্ট ছিল না ভায়োলেন্স কিছু হবে এরকম কিছু আমি অবাক হয়ে গেলাম যে একটা সরকার চলছে অথচ তাদের যে আহ গোয়েন্দা তারা আগে থেকে রিপোর্ট দিবে না যদি রিপোর্ট দিয়ে থাকে তাহলে যারা যাচ্ছিলো তাদেরকে সতর্ক করা উচিত ছিল যে আপনারা যান না গেলে একটা কিছু হতে পারে তাহলে হয়তো যেত না অথবা ওখানে একটা আগে থেকে এমন কোন প্রিপারেশন নিত বা করতো যেখানে শান্তিপূর্ণভাবে একটা সমাবেশ হতো এদের উপর কোনো হামলা বা এদের উপর যে একটা প্রেশার ক্রিয়েট করা মেরে ফেলা অত্যাচার করা নির্যাতন করার যে একটা বিষয় বের হয়ে আসছে সেগুলো হতো না এখানে ব্যর্থ ব্যর্থতা কিন্তু আছে সরকারের যারা গোয়েন্দা বাহিনী আছে গোয়েন্দা বাহিনী সবসময় সব জায়গায় উলট পালট করে যে যেটা করে না তার নামে একটা কথা রিপোর্ট দিয়ে দেয় আর যে করে তার নামে সে সবকিছু উল্টা পাল্টা করে রেখে দেয় এই গোয়েন্দা বাহিনীকে বা সিকিউরিটি বা যারা ন্যাশনাল সিকিউরিটির সাথে জড়িত আছে তাদের মধ্যে আসলে রিফর্ম করার দরকার যে তারা যে যেকোনো সরকারকে শুধু এই সব গভর্নমেন্টকে না যেকোনো সরকারকে খারাপ জায়গা থেকে উদ্ধার করতে হলে তারা যেন সঠিক একটা কিছু দেয় যদি এটা হতো তাহলে আমার মনে হয় গোপালগঞ্জের এই ধরনের ঘটনা ঘটতো বলে আমার কাছে মনে হয় তবে আমি আপনাকে একটা নিশ্চিত করতে চাই যেই অত্যাচার যে ঘটনা যে যেটা ঘটেছে অন্যায় ভাবে যদি ঘটে থাকে সেগুলো অবশ্যই তার মানে একটা তদন্ত সরকার থেকে হওয়া উচিত আপনি আমাকে মানবাধিকার আইনে তো সবসময় বা আইনে সবসময় কথাটা খুব গুরুত্বপূর্ণ মানে রাজনৈতিক সমাবেশে একটি পক্ষ বাধা দিয়েছে সেটা নিয়ন্ত্রণ করতে গিয়ে বা আমি ধারণা করি ব্যাপক ভাঙচুর একটা মানে এরকম একটি পরিস্থিতিতে যদি আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনী কি গুলি চালাতে পারে কিনা এবং আগস্টের পর আবারও তার মানে আমরা দেখলাম মিলিটারি গুলি এবং আমরা যে সব ভিডিও দেখেছি কিছু ফুটেজ যে আমরা দেখলাম তাতে আমরা অনেক সময় দেখলাম যে অনেক দূরে বিক্ষোভকারীরা তাদের উদ্দেশ্যে দূর থেকে মানে আর্মির কমান্ডার বলছেন গুলি চালা গুলি চালা এইসব ভিডিও বেরিয়ে এলো এবং এই প্রশ্নগুলো তখন নতুন করে উঠলো কিনা যে সেনাবাহিনী মিলিটারি গ্রেডের গুলি নিয়ে উপস্থিত এবং সেভাবে তারা মানে জনসাধারণের ওপর এই গুলি তারা চালাতে পারে কিনা এবং নিহতদের কেউ কেউ দোকান কর্মচারী সাধারণ মানুষ পাঁচ জনের পরিবারই বলছে যে তারা কেউ রাজনীতির সঙ্গে জড়িত নয় একজন বিষয়ে এলাকাবাসী বলছেন তিনি রাজনীতির সঙ্গে হয়তো জড়িত ছিলেন আমি এখানে একটা কথা বলতে চাই যে ওই সময়কার বিভিন্ন চিত্র বিভিন্ন ভাবে কাছে আপনার যেমন একটা আসছে আসছে আমাদের কাছেও বিভিন্ন বিভিন্ন ভাবে চিত্র যেমন আমরা দেখতে পেয়েছি ছাত্রলীগের বা ওখানকার বিভিন্ন বাড়ির থেকে অনেক ধরনের অস্ত্র বের হয়ে আসছে প্রচুর তাও দেন আমার এখানে বক্তব্য যে বিক্ষোভকারীরা কেন এখন বিক্ষোভ করবে ওই সময়টা যদি আরেকজন কোনো বক্তব্য দিতে যাবে তাদের উদ্দেশ্যটা নিশ্চয় খুব একটা ছিল না এটা যেমন যারা গুলি চালানোর জন্য নির্দেশ দিয়েছে সেটাও কিন্তু ঠিক ছিল না এটাও তেমন সত্যি সত্যি কিন্তু মাঝখানে যে খুব দরকার সেটা হচ্ছে রাষ্ট্র কর্তৃক এটা একটা গোপালগঞ্জের উপর একটা রিপোর্ট যেটা আইনশালিশে দিয়েছে সেটা সরকার থেকে এটা আসা উচিত যে ঘটনাটা কি ঘটছে তাহলে আমরা কম্পেয়ার করে বলতে পারতাম সরকারকে যে আপনি যা বলছেন সেটা ঠিক বা বেঠিক বা আইন সেখানে বলতে পারতো যে ঠিক বা বেঠিক এই জায়গাগুলো থেকে সরকাররা কেন যেন তদন্ত করে একটা রিপোর্ট ডিসক্লোজ করে না মানুষের মাঝে যে এই ঘটনাটা ঘটেছে বা এটাতে এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সরকারের মধ্যে হিউম্যান রাইটস এর যে বিষয়টা এখানে আছে সেটা খুব কমতি থাকে যে যায় যে যখন লঙ্কা যায় সে তখন আগুন হয়ে যায় মানে যেই যায় তখন তার আর মাথার ভিতর থাকে না যে হিউম্যান রাইটস বলার সময় বলতে থাকে কিন্তু কাজের সময় তারা সেটা করে না আমি আপনাকে একটা কথা এখানে বলতে চাই যে যে কোনো নৃশংসতা যে কোনো অত্যাচার যে কোনো নির্যাতন আমাদের কাছে কখনই আমরা গ্রহণ করতে পারি না বা পারবো না পুলিশ বা আর্মি যদি আপনি যেটা বলেন যে দূরের থেকে হলেও তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে গুলি ছোড়ার জন্য আমি অবশ্যই আমার আমার কাছে এটা আসে নাই আপনার কাছে থাকলে আমাকে পাঠালে আমি তো দেখতে পাবো আমি যেটা আবার দেখেছি সেটা হচ্ছে আমাদের কাছে যেগুলো অন্যরা ধরেন আহ আওয়ামী থেকেও যারা করতো তাদের কাছ থেকেও এসছে আবার অন্যরাও পাঠিয়েছে আমাদের কাছ থেকে সেখানে দেখেছি দুই আহ ভালো মতন একটা অবস্থান করছিল আমার বক্তব্য হলো এখানে সুস্পষ্ট যে হিউম্যান্স ভাইলেশন হলে তার শাস্তি হওয়া উচিত এবং তার বিচার হওয়া উচিত আর যারা মারা গিয়েছে এখনো সময় আছে লাশ কিন্তু মানতন্ত করার সুযোগ আছে এখনো কিন্তু লাশ যেটা আপনি লাশ বোধহয় তুলে ময়না তদন্তের উদ্যোগ নেওয়া হয়েছে আপা আপনার কাছে শেষ প্রশ্ন মানে আমার ধারণা জুলাই আগস্ট গোপালগঞ্জ সব মিলিয়ে এই প্রশ্নটাও মানুষের মনে যাচ্ছে আমার মনে তো অন্তত যাচ্ছে তার মানে এই যে আপনি গোপালগঞ্জের ঘটনায় বললেন যে আহ দেশীয় অস্ত্রশস্ত্র পাওয়া গেছে আহ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কাছ থেকে সরকার সে কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়ে থাকতে পারে তাহলে মানে জনতা যদি এ ধরনের মানে প্রতিরোধ মানে একটা বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে উচ্ছৃঙ্খল হয়ে ওঠে তাদের কাছেও যদি দেশীয় কাছে পাওয়া যায় তাহলে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী সেগুলোকে যুক্তিসঙ্গত বলে মনে করছেন নন আমি মিলিটারি পর্যন্ত যাচ্ছি না আমি আগে পুলিশ পর্যন্ত আসছি কেন ফার্স্ট সিস্টেম তো পুলিশ মিলিটারি তো আরো পরের বিষয় বা বিজি মাঝখানে আছে আপনি আমি এটাকে সমর্থন করি না আমার কথা হলো যদি কোনো গ্রামবাসী কোথাও যদি আসে বল প্রয়োগের ক্ষমতা ধরেন আপনার হামলা করা হচ্ছে কোন রাস্তার উপর তাহলে একটা পুলিশ থাকলে সে কি করবে বা একটা সাধারণ মানুষ কি করবে তাকে প্রতিরোধ করতে গেলে তো বল প্রয়োগ করতে হবে যদি বল প্রয়োগ না করে আপনাকে রেস্কিউ করবে কি করে আপনাকে বাঁচাবে কি করে তার মানে বল প্রয়োগ শব্দটা কিন্তু সবসময় খারাপ সেন্সে না বলপুরে শব্দটা হচ্ছে যে আরেকটা মানুষকে তাকে প্রতিরোধ করার জন্য প্রতিরোধের ভাষাটা কি সেই জায়গায় আসি প্রতিরোধের ভাষা আপনি বলছেন জনসাধারণ আসছে অনেক অস্ত্র শস্ত্র তার মানে তার কাছে অস্ত্র শস্ত্র বা লাঠি দাও যাই হোক একটা কিছু আছে এখন এরা কি করবে এরা প্রয়োগ আমরা দেখেছি যখন মিসির মিটিং হয় তারা বিভিন্ন ব্যারেকেট দেয় তিনটা চারটা জলগামান অবক এগুলা দিয়ে প্রথমে ছত্রভঙ্গ করার চেষ্টা করে প্রথমে তো সেটাই করা উচিত এখনই তার সঙ্গে আপনাকে গুলি ফায়ার করতে হবে না তো ফায়ার করার জন্য কোথায় বলা হয়নি আপনার জল কামান আছে তারপরে আপনার বিভিন্ন পদ্ধতি আছে কাঁদুনি গ্যাস আছে যেগুলো দিয়ে সাধারণ কারো আহত হবে না কেউ নিহত হবে না সে কিন্তু ছত্রভঙ্গ হয়ে যাবে আপনি সেগুলোকে করবেন আর বল প্রয়োগের ক্ষমতা তো অলরেডি আইনে বলেছেন বল প্রয়োগটা শব্দটাকে আমরা খারাপ সেন্সে নিচ্ছি বল প্রয়োগের ভাষাটা হচ্ছে যদি মব বা কোনো কিছু আসে এবং কারোর যদি জানমালের ক্ষতি হয় সেটা তো আইন পরীক্ষার সংস্থা তাকে ঠিক করবে কিন্তু সেটা কিভাবে করবে প্রথমেই তাকে তো আপনার গুলি চালানোর জন্য বলার প্রশ্ন আসতে পারে না আপনার প্রথমে করতে হবে তাকে আগে ব্যারিকেড দেওয়া তাকে সাবধান করা মাইকিং করা যে আপনারা আসবেন না তারপরে আপনার অনেকগুলো পদ্ধতি আছে যেগুলোতে কোনো হার্মফুল কিছু হবে না ওই হার্ম অপোজিট পার্টি তারপর তাদেরকে বলা হবে সতর্কভাবে যে আপনার তারপরে যদি মব সৃষ্টি করেন ভাইলেন্স তাহলে পরে আপনাদের পর কত কিন্তু সেটা কখনো বলা নাই যে সরাসরি গুলিটা আপনার মুখে বা মুখে করতে হবে বলা যায় প্রথমে পায়ের দিকে করতে হবে পা পাটাকে বলাছে যাতে তার জীবন হানি না হয় পায়ে তাকে বুকে গুলি করার কথা প্রথমেই ডাইরেক্ট কোথাও বলা নাই হ্যাঁ আপনার পর যদি কোনো আক্রান্ত হয়ে যান সেটা ফাইট করতে যে একটা কিছু হয় সেটা আলাদা আইন স্পষ্ট করে কয়েকটা জিনিস বলে দিয়েছে বল প্রয়োগটা ভালো সেন্স আমাকে যদি অ্যাটাক করে কে আমি পুলিশকে ফোন দেব পুলিশ যদি যেমন ধরেন পাঁচে আগস্টের পর আমাদের বাড়ির সামনে অনেককে ধরার জন্য ধরেন বিভিন্ন লোকজন দুইশো ইয়ে আসছে হন্ডা নিচের দিকে আমরা জানি আমাদের বাড়ির আমাদের অ্যাপার্টমেন্টে অনেকে অনেকজন আছে তাদের করার সঙ্গে সঙ্গে কল করেছি কিন্তু ওরা যারা আসছে তারা তো অন্য বাহিনী তারা পরিচয় আমরা গেট বন্ধ করেছি করেছি তাদেরকে তাদেরকে সেভ যাতে কোনো সমস্যা না হয় তার মানে কি এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ওইতে তাদেরকে সেভ করেছি বল প্রয়োগটা কোথায় করেছি আমরাও বল প্রয়োগ করেছি কি করেছি আমরা গেটটা বন্ধ করে বলছি গেট করবো না বল প্রয়োগ আপনি সরে যান আমাদের ভয়েস আমাদের ইয়ে এটা দিয়ে তো এটা হচ্ছে এক ধরনের বল সাধারণ মানুষ হিসাবে আমাদের তো ওদের কাছে অস্ত্র ছিল আমাদের কাছে ছিল না আমরা গেট খুলি নাই আমরা কোনো মানুষকে উঠাই দিই নাই তাদেরকে ছিল আমাদের বাড়ির অ্যাপার্টমেন্টে এখন এখনো আছে তারা অবস্থান করছে নরম নরম ইয়েতে এখানে কিন্তু দুই দুইশো লোক যদি এখন গেট ভাঙতো বা ভাঙার চেষ্টা করতো তাহলে আমাদের কি করা উচিত আমাদের আমরা কিন্তু ফোন করেছি বিভিন্ন জায়গায় তা আসবে বা তাদের আমরা সঙ্গে সঙ্গে তাহলে কি করেছে আমরা সবাইকে অ্যালার্ট করে দিয়েছি যে ওরা যদি ভাঙিয়ে ঢুকে তাহলে যার যা আছে আমরা ওয়েট করো যেন তারা বাড়ি ভিতরে ঢুকতে ঢুকতে না পারে তার মানে আমরা কিন্তু অ্যালার্ট হয়েছিলাম এটা হচ্ছে নিজেকে আত্মরক্ষার জন্য একটা ব্যাপার আর আপনি যেটা বলছেন গ্রামবাসী যখন আসছে আমি কিন্তু সে কথা বলিনি আমি বল প্রয়োগের ধরনটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে আইন তাকে কতগুলো স্টেপ দিয়েছে সেই স্টেপগুলো শেষ করে যদি দেখে যে না তারপরে মব ভায়োলেন্স চলে আসছে বা কিছু দ্যাট টাইম কিন্তু সেটা পায়ে গুলি করতে হবে ডাইরেক্ট বুকে গুলি করা যাবে না এটাই আইনের কথা বলা আছে তা পা এখন খুঁজে না পেলে কি করবে বা ডাক করবে সেটা তারা কি করছে আমি জানি না সেই ক্ষেত্রে আমি বলতে পারছি না কারণ আমি সেই সময়টা সম্বন্ধে আমি অতকার কিন্তু আমরা দেখেছি যে বুকে গুলি লেগেছে আমরা দেখেছি তার মাথায় গুলি লেগেছে বা হাতে লেগেছে বা তবে আহ ময়নাতন্ত আমার মনে হয় করা উচিত যারা করার চেষ্টা করছে এখনো তো একটা নর্মাল পজিশন তারা আইনের আশ্রয় নিতে পারে অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট এলিনা খান আপনার সময়ের জন্য ধন্যবাদ আপনি কেউ